নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন oyshee SdR YouTube channel. বন্ধুরা, আজকে কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে প্রত্যেক মাসে আপনাদেরকে 1000, 2000 এমনকি 5000 টাকা পর্যন্ত দেওয়া হবে। বর্তমানে যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো অটল পেনশন যোজনা। তো এই অটল পেনশন যোজনাতে কিভাবে আপনারা 5000 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে পাবেন, কারা কারা পাবেন, এর জন্য কী কী কাগজপত্র লাগবে, কোথায় আবেদন করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা হলো প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা। এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন তাহলে প্রত্যেক মাসে আপনি 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত পেনশন পেয়ে যেতে পারেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই পেনশনটা কিন্তু আবেদন করলেই পাওয়া যাবে না। আবেদন করার পর যখন আপনার 60 বছর বয়স হয়ে যাবে, 60 বছরের পর থেকে যেমন বার্ধক্য পাওয়া যায়, অর্থাৎ বার্ধক্য ভাতা পাওয়া যায়, সেই বার্ধক্য ভাতার মতোই কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি 1000 টাকা পেতে পারেন, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা বা 5000 টাকারও পেনশন নিতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, এই পেনশনের উপরে নির্ভর করে কিন্তু আপনাকে কিছু টাকা জমা করতে হতে পারে। ধরুন আপনার 18 বছর বয়স, সেক্ষেত্রে আপনাকে এই 5000 টাকার পেনশন পেতে কত টাকা জমা করতে হবে, বা ধরুন আপনার 40 বছর বয়স, সেক্ষেত্রে 1000 টাকার পেনশন প্রত্যেক মাসে পেতে গেলে বা 5000 টাকা বা 4000 টাকার পেনশন পেতে গেলে কত টাকা করে জমা করতে হবে, সমস্ত কিছু এক এক করে জানাবো। কারা কারা আবেদন করতে পারবেন সমস্ত কিছু জানতে পারবেন। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে একজন কত পেনশন পেতে পারেন। বলা হয়েছে দেখুন, পেনশনের পরিমাণ আগেই বললাম 1000, 2000, 3000, 4000 বা 5000 টাকা পর্যন্ত আপনারা পেনশন নিতে পারেন। যখন থেকে আবেদন করবেন, আবেদন করার পর 60 বছর যখন আপনার বয়স হয়ে যাবে তারপর থেকে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা জমা পড়বে। এবার দেখুন, বলা হয়েছে কে বা কিভাবে অটল পেনশন যোজনাতে যোগদান করতে পারবেন। বলা হয়েছে দেখুন, 18 থেকে 40 বছর বয়সে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এই প্রকল্পের মধ্যে। অবশ্যই আপনাকে এর জন্য ভারতীয় নাগরিক হতে হবে। আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না, যদি ইনকাম ট্যাক্স না দিয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হয়ে থাকেন, আপনার ধরুন ESI PF নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো বোঝা গেল কারা কারা আবেদন করতে পারবেন। আবেদন কোথায় করবেন আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে বা পোস্ট অফিসে অ্যাকাউন্ট রয়েছে, আপনি সরাসরি সেখানে চলে যাবেন। দেখুন বলা হয়েছে গ্রাহকরা একটি ব্যাংক শাখা, পোস্ট অফিসের মাধ্যমে বা ব্যাংকগুলির দ্বারা প্রদত্ত ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে অটল পেনশন যোজনাতে যোগদান করতে পারেন। অর্থাৎ আপনি চাইলে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যে ব্যাংকে, সেখানে গিয়ে আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, আপনার একটা আধার কার্ডের জেরক্স, আপনার ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, একটা পাসপোর্ট সাইজের ছবি, এই মাত্র তিনটে ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি আপনার ব্যাংক বা পোস্ট অফিসে যেখানে অ্যাকাউন্ট রয়েছে সেখানে চলে যাবেন, গিয়ে আধিকারিকদের বলবেন যে আমরা অটল পেনশন যোজনাতে আবেদন করব। তো ওখানে বললেই কিন্তু আধিকারিকরা অনলাইনে আপনার আবেদনটা করে দেবে এবং আপনি কত টাকার পেনশন নিতে চাইছেন সেটা জিজ্ঞাসা করবেন এবং আপনি যখনই বলবেন যে ধরুন আপনি 2000 বা 3000 টাকার পেনশন নিতে চান, সেই অনুযায়ী আপনার কিন্তু আবেদনটা হয়ে যাবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু সেই অনুযায়ী টাকা কাটা হবে। তো সেই হিসাবে আপনাকে কিন্তু টাকাও জমা করতে হবে। কত টাকা করে কাটা হবে সেটাও আপনাদেরকে জানাবো।
এবার দেখুন বলা হয়েছে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অটো ডেবিট সুবিধার মাধ্যমে মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিকী ভিত্তিতে অবদান রাখা যেতে পারে। অর্থাৎ আপনি যদি মনে করেন প্রত্যেক মাসে টাকা জমা করবেন সেটা করতে পারেন, আপনি যদি মনে করেন যে 3 মাস ছাড়া টাকা জমা করবেন সেটাও করতে পারেন, বা 6 মাস ছাড়া টাকা জমা করবেন সেটাও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবারে প্রশ্ন হচ্ছে যে বর্তমানে কত বছর বয়সে কত পেনশনের জন্য কত টাকা করে জমা করা হয়। এখানে বলা হয়েছে দেখুন যে বয়স যদি আপনার 18 বছর হয়, এখানে কিন্তু একটা চার্ট দেওয়া হয়েছে, দুটো উদাহরণ দেওয়া হয়েছে, তো আমি আপনাদেরকে আরও উদাহরণ দেখাবো বন্ধুরা। তো চিন্তা করবেন না, আপনার যদি 25-26 বছর বয়স হয় সেক্ষেত্রেও বা 27, 28 যাই বয়স হোক সেই অনুযায়ী আপনাকে কত টাকা জমা করতে হবে সেটাও কিন্তু লিস্ট আপনাদেরকে দেখাবো। আমরা নিজেরাও এই প্রকল্পে আবেদন করে রেখেছি অলরেডি। আপনি যত টাকা এই প্রকল্পে জমা করবেন সরকারও কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তত টাকা জমা করবে, সেটাও কিন্তু প্রমাণ দেখাবো। এবার দেখুন বলা হয়েছে যদি আপনার বয়স 18 বছর হয় সেক্ষেত্রে যদি আপনি 1000 টাকা পেনশন পেতে চান আপনাকে প্রত্যেক মাসে 42 টাকা করে জমা করতে হবে। যতদিন পর্যন্ত না আপনার 60 বছর বয়স হবে ততদিন পর্যন্ত এই 42 টাকা করে আপনাকে জমা করতে হবে। এবার যদি আপনার ধরুন 18 বছর বয়স, আপনি যদি 5000 টাকার পেনশন পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে 210 টাকা করে জমা করতে হবে। একইভাবে ধরুন আপনার 40 বছর বয়স, সেক্ষেত্রে 1000 টাকার পেনশন পেতে 291 টাকা করে প্রত্যেক মাসে জমা করতে হবে। এবং ধরুন আপনার 40 বছর বয়স, সেক্ষেত্রে যদি আপনি 5000 টাকা পেনশন পেতে চান সেক্ষেত্রে প্রত্যেক মাসে আপনাকে 1454 টাকা করে জমা করতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে ধরুন আপনার 26 বছর বয়স বা 25 বছর বয়স, সেক্ষেত্রে আপনি ধরুন 3000 টাকা বা 4000 টাকা এইরকম পেনশন পেতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে কত টাকা জমা করতে হবে? তো চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবারে বন্ধুরা অটল পেনশন যোজনাতে কত বয়সের জন্য কত টাকা করে দিতে হয় তার একটা চার্ট আমি খুলে রেখেছি, আপনাদেরকে PDF দেখাচ্ছি। দেখুন প্রথমে যদি আপনি 1000 টাকার পেনশন নিতে চান, 2000 টাকা, 3000, 4000, 5000 টাকা, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এবার ধরুন আপনার বয়স 23 বছর, তো এই 23 বছর বয়স সেক্ষেত্রে আপনি আবেদন করতে চাইছেন এবং ধরুন আপনি 2000 টাকার পেনশন নেবেন, এই যে 2000 টাকা রয়েছে এই 2000 টাকার পেনশন নেবেন, সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক মাসে কত টাকা করে দিতে হবে? ধরুন আপনার 23 বছর যদি বয়স হয় সেক্ষেত্রে আমরা এই যে মান্থলি হিসাবে যাব এই পর্যন্ত, এখানে দেখুন মান্থলি আপনাকে যে টাকাটা দিতে হবে 127 টাকা করে জমা করতে হবে। আপনি যদি 127 টাকা জমা করেন সেক্ষেত্রে সরকারও কিন্তু 127 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে জমা করবে। এছাড়া যদি আপনি 3 মাস ছাড়া দেন সেক্ষেত্রে আপনাকে 378 টাকা জমা করতে হবে। যদি 6 মাস ছাড়া জমা করেন সেক্ষেত্রে 749 টাকা কিন্তু আপনাকে জমা করতে হবে। দেখুন এইভাবে কিন্তু জমা করতে হবে। একইভাবে ধরুন আপনার যদি 30 বছর বয়স হয় এবং আপনি যদি ধরুন 4000 টাকার পেনশন নিতে চাইছেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই 30-এর ঘরটা ধরে চলে যেতে হবে এইভাবে। এবার ধরুন 4000 টাকার পেনশন নিতে চাইছেন, এক্ষেত্রে এই যে মান্থলি হিসাব আমরা দেখতে পাচ্ছি এখানে 4000 টাকা যদি আপনি পেনশন নিতে চান 462 টাকা করে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে জমা করতে হবে। যদি আপনি 462 টাকা দেন সরকারও কিন্তু 462 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করবেন। অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের যে স্ক্রিনে দেখুন অটল পেনশন যোজনাতে আমি 414 টাকা কাটিয়েছিলাম এখানে কিন্তু 414 টাকার বদলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থাৎ সেন্ট্রালের তরফ থেকেও কিন্তু 414 টাকা অন্য একটা মেসেজে দেখুন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করা হয়েছে। তো এইভাবে আপনি যত টাকা দেবেন সেই হিসাবে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা সরকারের তরফ থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও তত টাকা জমা করা হবে। এবার যখনই আপনার বয়স 60 বছর হয়ে যাবে তারপর থেকে আপনাকে কিন্তু এই পেনশনটা দেওয়া হবে। যদি আপনি 4000 টাকা নিতে চান বা 5000 টাকা নিতে চান, যেটা নিতে চাইবেন সেটা কিন্তু আপনাকে দেওয়া হবে 60 বছরের পর থেকে। আর এই যে চার্টটা, এই চার্টটা কিন্তু আমি অলরেডি স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়েও দেখে নিতে পারেন, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বিস্তারিত কিছু জানতে চাইলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, অথবা আপনার নিকটবর্তী যে ব্যাংক বা পোস্ট অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।